আসসালামু আলাইকুম। হোটেল স্টাইলের এইভাবে রান্না করলে পরাটা, রুটি বা সাদা ভাত দিয়ে খেতে অনেক মজা লাগে। এখানে নিয়েছি নতুন আলু, ছোলার ডাল এবং গরুর কলিজা দিয়ে আমার রান্না করতে যা যা লাগছে। এখানে আমি ছোলার ডালটা নিয়েছি। ছোলার ডালটা আমি ধুয়ে পরিষ্কার করে নেব। আর এই ছোলার ডালটা আমি আধা ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। এইভাবে আমি হাতটা দিয়ে ভালো করে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিব। আর এদিকে আমি গরুর কলিজা নিয়েছি। পানিটা যখন ফুটে উঠবে তখন আমি গরুর কলিজা আমি দিয়ে দেবো। এরকম কুচি করে রেখেছিলাম। এমন ময়লা পানি, আর যখন কলিজাটা সিদ্ধ হবে তখন আমি নামিয়ে ফেলবো। আর এদিকে আমি পর্যাপ্ত পরিমাণে পানিটা নিয়ে এখানে পানিটা ফুটিয়ে রেখেছি। আর এই যে ছোলার ডালটা আমি ধুয়ে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিব। দিয়ে আমি একটু নেড়ে দিয়ে এর মধ্যে আলু দিব, নতুন আলু। এই আলুটা ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি, এখন দিয়ে দেব। ভালো করে ডাল এবং আলু একসাথে মিশিয়ে আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দেব সিদ্ধ হওয়া পর্যন্ত। যখন এরকম সিদ্ধ হবে তখন আমি ঢাকনাটা উঠিয়ে আমি দেখাচ্ছি চেক করে যে আলুটা কতটা পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে আর ডালটাও ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমি একটু আপনাদের দেখাচ্ছি। আর এদিকে আমি ফ্রাই প্যানে সরিষার তেল দিব। সরিষার তেলটা দিলে রান্নার স্বাদটা অন্যরকম লাগে। আর সিদ্ধ করা আলু দিয়ে এইখানে আমি দেব হলুদ এবং স্বাদ মতো লবণ দিয়ে এই আলুটা আমি ভালো করে ভাজা ভাজা করে নিব। যখন ভাজা হয়ে যাবে তখন কিন্তু আমি উঠিয়ে নিব এভাবে। তো আলু ভাজা হয়ে গেছে। আর এদিকে এই তেলের মধ্যে আমি এলাচ, দারুচিনি, লবঙ্গ, তেজপাতা দিয়ে আমি দিয়ে দেবো এই তেলের মধ্যে। আর এলাচটা কিন্তু আমি মুখটা ফাটিয়ে নিয়েছি। মশলাটা ভালো করে ভেজে নিতে হবে। আর এর মধ্যে পেঁয়াজ, রসুন, আদা, জিরা, গোলমরিচ পেস্ট 2 চা চামচ দিব। আর এইখানে অ্যাড করব ধনিয়া গুঁড়া 1 চা চামচ, লাল মরিচের গুঁড়া 1 চা চামচ, হলুদের গুঁড়া 1 চা চামচ, স্বাদ মতো লবণ দিয়ে এই মশলাটা আমি ভালো করে কষিয়ে নিব। ভালো করে কিন্তু এই মশলাটা কষানোর পরে এইখানে যে কলিজাটা আমি সিদ্ধ করে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিব। এই কলিজা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি পানি অ্যাড করে দেব যাতে মশলাটা না পুড়ে যায়। এখন নেড়ে দিয়ে ঢাকনাটা দিয়ে ঢেকে দেব। যখন কলিজা এরকম মানে তেলটা সব ভেসে ভেসে উঠবে কলিজার উপরে, তখন আমি ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মেশানোর পরে যখন তেলটা এরকম উপরে উঠে আসবে তখন আমি ভেজে রাখা আলুগুলা দিয়ে দিব। আলু এবং কলিজা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে ভালো করে কষাতে হবে। তখন আমি এই পর্যায়ে সিদ্ধ করা ডাল আমি দিয়ে দিব।
এর মধ্যে মিশিয়ে নিব। এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন কাঁচামরিচ আমি দিয়ে দেব। কাঁচামরিচ আমি ফালি করে রেখেছি 5-6টা মতো, মিশিয়ে নিচ্ছি। নেওয়ার পরে আমি এখন ঢাকনাটা দিয়ে ঢেকে দিব 4 থেকে 5 মিনিটের মতো। তারপর 4-5 মিনিট পর ফিরে এসে আমি আবারও একটু নেড়ে দিচ্ছি আলতো হাতে। আর এদিকে আমি ধনিয়া পাতা ধুয়ে পরিষ্কার করে রেখেছি, সেটা দিয়ে দেব। কুচি করা ধনিয়া পাতা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। পর্যায়ে দেখবেন যে সব ঝাল লবণ ঠিক আছে কিনা।
হোটেল।
স্টাইলের নতুন আলু, গরুর কলিজা এবং ছোলার ডাল দিয়ে আমার এই রান্না হয়ে গেল। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।